মাছ ধরার সরঞ্জাম আছে আপনার, মাছ ধরার সরঞ্জাম আছে অনেক। আপনার এখানে ই মার্কেট আইলে পাওয়া যাইব আপনার। জাখা আছে, আমরা সিলেটি আঞ্চলিক ভাষায় আমরা কই জাখা আছে, হের আছে, খাখরাইন আছে, তারপরে কুলা আছে, এগুলো আমরা সিলেটি আঞ্চলিক ভাষায় কুকা কই আপনার। ই মার্কেট আইলে এইগুলা মিলে। দেখউক্কা, আমরা বাড়িতে যারা মা বইন অকল আছে, তারা দেয় এই জিনিসটা অত্যন্ত জরুরি একটা জিনিস, ফাটা, আমরা কই ফাটা। বেরোইয়া যাওয়ার কোনো জায়গা নাই আপনার। এখানে দা আছে, দা আছে এবং বিভিন্ন ধরনের সরঞ্জাম, এগুলা কিন্তু এখন বিলুপ্তির পথে প্রায়। লেম, আমরা যেগুলো লেম কই, প্রদীপ বাতি, আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যায় আর কি আপনার শীতল পাটি। আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা মার্কেট দেখাই আপনার সিলেটের মাঝে, কিন্তু আপনার জিন্দাবাজার গিয়া আপনার পাইতা নায়, আম্বরখানাত গিয়া পাইতা নায়, বন্দর পাইতা নায়। ই মার্কেটটা অইলো গিয়া আমরা যেখানে উপস্থিত আছি, সারদা হল সংলগ্ন কিন ব্রিজর পশ্চিম দিক এবং পূর্ব কাজির বাজার। এখানে এমন কিছু সিজনীয় মাল পাওয়া যায় আপনার, মৌসুমি মাল যেগুলা, যেমন বর্তমান বর্ষা মৌসুম, এখানে আছে আমরা সিলেটি ভাষা কই আপনার দড়ি আছে, দড়ি আছে, মাছ ধরার দায় আপনার দড়ি আছে, মাছ ধরার সরঞ্জাম আছে অনেক। আপনার এখানে ই মার্কেট আইলে পাওয়া যাইব আপনার দড়ি আছে, মুরুগ ফালার দায় আপনার আমরা যেগুলো জাপি কই আপনার জাপি আছে, এগুলো ওই যে বড় বড় আমরা মুরুগ ফালি জাপি আছে, জাখা, জাখা আছে, আমরা সিলেটি আঞ্চলিক ভাষায় আমরা কই জাখা আছে, ফলো আছে আপনার, ফলো আছে। এবং আর একটু আপনারা আমার লগে আউক্কা, আপনার দেখতে পারবা সামনে পুরা মার্কেটটা আপনারা দেখাই আর আমি। এই মার্কেটের মাঝে দেখউক্কা টুকরি আছে, বিভিন্ন সময় আপনার বিভিন্ন এলাকা থেকে আপনার মানুষ আইলে টুকরি আছে, আমরা হের কই আপনার, হের আছে, খাখরাইন আছে, তারপরে কুলা আছে, তারপরে এগু ডালা আছে। এই জিনিসগুলা অন্যখানো মিলে না আপনার। এগুলো আমরা সিলেটি আঞ্চলিক ভাষায় কুকা কই আপনার। ই মার্কেট আইলে এইগুলা মিলে। দেখউক্কা, আমরা বাড়িতে যারা মা বইন অকল আছে, তারার দায় এই জিনিসটা অত্যন্ত জরুরি একটা জিনিস, ফাটা, আমরা কই ফাটা, ফাটা আছে। ওই যে জাখা বা সাইন, সাইন, ডরি, ডরি কইছিলাম আপনার, সিলেটি আঞ্চলিক ভাষায় কই ডরি। তারপর এখানে আছে আপনার ওই যে ছাটি, বিভিন্ন বেত দিয়া, ই মার্কেটটা প্রায় বেত শিল্প। তবে বেজার হইয়া যাওয়ার কোনো জায়গা নাই আপনার। এখানে দা আছে, দা আছে এবং বিভিন্ন ধরনের সরঞ্জামটা দেখাবো। ই মার্কেটো আইলে পাইকারি, বিশেষ করে পাইকারি এবং খুচরাও পাওয়া যায় আপনার। এখানে বিভিন্ন পাত, পাত কইন না এখানে পাত আছে, জিঞ্জির সহ। এখানে এমন কিছু জিনিস আছে, মানে সিলেটের বিভিন্ন মার্কেটে যা জিন্দাবাজার পাইতা নায়, গিয়া আপনি আম্বরখানা পাইতা নায়, বন্দর পাইতা নায়, তবে ই মার্কেট আইলে, ই মার্কেট আইলে পাইবা।
কুড়াল আছে, জিঞ্জির আছে, মানে এটা পাইকারি লেম আছে। যে জিনিসটা আসলে এই জিনিসটা আমরা অনেক সময় আপনার বিশেষ করে আধুনিকতার ছোঁয়ায় এগুলা কিন্তু এখন বিলুপ্তির পথে প্রায়। লেম, আমরা যেগুলো লেম কই, প্রদীপ বাতি, এগুলো এখন আসলে আর রইছে না, আপনার আস্তে আস্তে হারিয়ে যায় আর কি কারেন্টে। তারপরে কিতা কইতা, বিভিন্ন ধরনের আধুনিক সরঞ্জামে আসলে লেম টেম খাইয়া গেছে কি আপনার। ও তো ই একটা শিল্প কিন্তু আপনার, আমরা যদিও মনে করুক এখানে দিয়ে করে যে আমরা কামার কইয়া যে জিনিসটা কই, তারার হাত থাকি নিয়ে আপনার আমরা বিশেষ করে ই মার্কেটটা পাইকারি আপনার দা আছে, ছেনি আছে, বিভিন্ন ধরনের সরঞ্জাম যারা মানে বানানি লাগে, এখানে ইয়ে বানাইতেও পারবো আপনার। পাট, বালতি, মানে ই যে মার্কেটগুলা, এই মার্কেটগুলা কিন্তু ই সরঞ্জাম অন্যান্য মার্কেটও পাইতা না। এখানে হইলো খালি লোহা লাক্কর যেগুলা আছে, দা আছে, ছেনি আছে, খুন্তি আছে, চাকু আছে, তারপরে চেইন আছে, কুদাল আছে, কুড়াল আছে, তারপরে সুন্দর সুন্দর ইটা পাটাইন আছে আপনার। এই মার্কেটও এগুলা পাওয়া যায়। এখানে আছে আপনার ওই যে বেত শিল্প যেগুলো আপনার শীতল পাটি, এটা সিলেটের এখন আধুনিকতার ছোঁয়ায় হারিয়া যায় আর কি আপনার শীতল পাটি। এটা পাইকারি বেচা হয় না নি?
হ্যাঁ।
আজকের যে ব্লগটা আপনারারে করছি আপনার, এটা হইছে যে ই যে মালগুলা বা ই যে মালামাল যা বা যার যে জিনিসটা প্রয়োজন আছে বা প্রয়োজনীয় আছে, আপনারা ই মার্কেটো আইলে পাইবা। তো এগুলো অনেক সময় আপনার বিভিন্ন গ্রামগঞ্জে বাজারও গেলে দেখা যায় কিতা যে দাম বেশি হলো হলো, কেন মানে বিভিন্ন ধরনের দোকান আছে, এক দোকান হইলে আরেক দোকান, এক দোকান হইলে আরেকটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, এই মালগুলো আপনারা ওখানে পাইবা। আর আপনারা এই মার্কেটটা আসলে নতুন নাই, কিন্তু অত্যন্ত প্রাচীনতম এবং পুরাতন এই মার্কেট। এবং এই যে এখানে এই দুইটা গল্লি পাওয়া যায়, আপনারা জানেন যে আবারও আমি কইয়ার এই সারদা হল সংলগ্ন কাজির বাজার, পূর্ব কাজির বাজার এবং কিন ব্রিজের সংলগ্ন, কিন ব্রিজের একটু পশ্চিম দিকেই এই মার্কেটটা আপনার। ধন্যবাদ আপনাদের সব, সালাম আলাইকুম।